বাংলা সেরা পাঁচটি thriller web series একদম মিস করবেন না। আমাদের লিস্টের প্রথমেই রয়েছে শ্বেত কালী। পরিচালক সানি ঘোষ রায়। ছবিতে অভিনয় করেছেন ঐন্দ্রিলা সেন, সাহেব ভট্টাচার্য, সৌরভ চক্রবর্তী আরও অনেকেই। ছবিতে মিস্ট্রি আর থ্রিলার দারুণ মিশ্রণ রয়েছে। ছবির গল্প একটা সাদা কালী বা শ্বেত কালীকে ঘিরে। একের পর এক রহস্যজনক মৃত্যু ঘটতে থাকে। কেন বা কে ঘটাচ্ছে তা জানতে সিরিজ দেখতে হবে। আজকের দ্বিতীয় ছবি রক্তকরবী। ছবির পরিচালক সায়ন্তন ঘোষাল। ছবিতে অভিনয় করেছেন রাইমা সেন, বিক্রম চ্যাটার্জি, লাবণী সরকার আরও অনেকেই। সিনেমার গল্প একজন সাইকোলজিস্ট, তাকে গ্রামের বাড়িতে আনা হয়। এরপর একের পর এক রহস্যজনক মৃত্যু ঘটতে থাকে। কে বা কারা এই কাণ্ড ঘটাচ্ছে, শেষে এই চক্রান্ত কে ধরে ফেলেছে তা জানতে সিরিজ দেখতে হবে। আজকের তৃতীয় ছবি আবার প্রলয়। ছবির পরিচালক রাজ চক্রবর্তী। ছবিতে অভিনয় করেছেন সায়নী ঘোষ, শাশ্বত চ্যাটার্জি, জুন মালিয়া, পরাণ ব্যানার্জি, কৌশানী মুখার্জি আর অনেকেই। সিনেমার গল্প সুন্দরবনের হিউম্যান ট্রাফিকিং নিয়ে। একটা পুরো দল যুক্ত আছে এই হিউম্যান ট্রাফিকিংয়ের সঙ্গে, আর এই সব আটকাতে একের পর এক অপরাধীকে খুন করছে একজন মানুষ। কে বা কেন করছে তা জানতে আসেন ইন্সপেক্টর অনিমেষ দত্ত, মানে শাশ্বত চ্যাটার্জি। দারুণ অভিনয় করেছেন।
মার গাড়িয়েছে।
আজকের চতুর্থ ছবি মন্দার। ছবির পরিচালক অনির্বাণ ভট্টাচার্য। ছবিতে অভিনয় করেছেন অনির্বাণ ভট্টাচার্য, দেবাশিস মণ্ডল, সোহানী সরকার আরও অনেকেই। ছবির গল্প পাওয়ারে আসার জন্য মানুষ সব কিছুই করতে পারে সেটাই বোঝানো হয়েছে। অসম্ভব সুন্দর স্টোরি, বোঝার জন্য দেখতে হবে। অ্যাকশন, ড্রামা, ক্রাইম, থ্রিলার সব কিছুরই বেস্ট মিশ্রণ রয়েছে। দেখুন, অবশ্যই ভালো লাগবে। আজকের পঞ্চম ছবি মন্টু পাইলট। সিনেমার পরিচালক দেবালয় ভট্টাচার্য। ছবিতে অভিনয় করেছেন সৌরভ দাস, চয়েন্দ্রী ঘোষ, কাঞ্চন মল্লিক, অলিভিয়া সরকার আরও অনেকেই। ছবি একটা রেড লাইট এরিয়াকে নিয়ে। একজন যৌনকর্মীর সাথে দালালের প্রেম হয়। তারা দুজন সেখান থেকে পালিয়ে নতুন জীবন শুরু করতে চায়, কিন্তু সিস্টেম তাদের বাধা দেয়। হয় অনেক খুনোখুনি। এই নিয়ে পুরো গল্প। বেশ ড্রামা, থ্রিলার ভরপুর রয়েছে। অবশ্যই দেখুন, সবকটি ওয়েব সিরিজ ভালো লাগবে। আর যদি দেখে থাকেন কমেন্টে জানিও কেমন লেগেছে। তো আজকের মতো এইটুকুই। Do subscribe more updates.